হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও এক নতুন ভিডিও। ভিডিওটা আমি পার্কে ঘুরতে এসেছি, ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো ময়ূরপঙ্খী ঘাটের আশপাশটা পুরোটাই তোমাদের ঘুরিয়ে দেখাবো। দেখো সাইডটা কি সুন্দর, আর এটাই হলো পার্কের ভেতর। তো ভেতরটা এখনও ঢুকিনি, ঢুকবো যখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো গঙ্গা দেখো, আর সাইডে বসার জায়গাগুলো দেখো, সবার জন্য বসার জায়গা কত সুন্দর লাগছে। প্রচুর লোকজন বসে আছে। দেখো কত ফুল গাছ, প্রচুর লোকজন, ছেলে মেয়ে বয়স্ক সবাই ঘুরতে আসে এখানে। এবার বসার জায়গাগুলো খুব সুন্দর আছে। দেখো ওইদিকে দেখতেই পাচ্ছ কত লোকজন রয়েছে। এবার সিঁড়ি দিয়ে আমি নেমে যাচ্ছি। ফুলগুলো দেখো, বাউ।
আসো।
তো বন্ধুরা তোমাদের পার্কের ভেতরটা ঘুরে দেখাবো বলেছিলাম, দেখতেই পাচ্ছ পার্কের ভেতরটা।
স্লিপ খেয়ে
এই দেখো কচ্ছপ।
বাকাই কামড়ে দেবে কিন্তু। নেট না থাকলে কিন্তু, নেট না থাকলে ছাড়ে না।
তো বন্ধুরা দেখো কত বড় কচ্ছপ, দেখেছো মাছ দেখো।
চলে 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 পাকা, এদিকে চলে।
মাছ দেখো, এইসব মাছ এই বড় বড় জায়গায় বাঁচে, ছোট অ্যাকোয়ারিয়ামে বাঁচে না। ওই পাপনদের বাড়ি সব মরে গেছে। একটা মাছ ছিল ওই মাছটার মতন, কত বড় মাছটা।
এটা ধরে থাকো তো, এটা একটু ধরো, আমায় দেখা যাবে তাহলে। এরম ধরে থাকো তাহলে আমায় দেখতে পাওয়া যাবে।
হুম, দেখা যাচ্ছে।
হেবি সুন্দর জায়গা।
তুমি সরে।